আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ masud Rana, তোমাদেরকে স্বাগতম। আজকের নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি নবম 9.1 অধ্যায়ে আমরা পার্ট 9-এ শুরু করছি প্রশ্ন সমাধান। 17 নম্বর প্রশ্ন। আমরা প্রশ্নটা লিখছি tan theta plus sec theta তার হোল স্কোয়ার সমান 1 plus sine by 1 minus sine theta. তাহলে আমরা বাম পক্ষ লিখি tan theta plus sec theta তার হোল স্কোয়ার। আমরা সূত্র জানি tan সমান sine theta by cos theta plus সেকের যদি ভাঙি 1 বাই cos theta, এই সূত্রটা আমরা জানি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি সূত্রগুলো না পারো তাহলে আমি পার্ট 1-এ এই সূত্রগুলো আলোচনা করছি, তোমরা অবশ্যই দেখে আসবে। আমরা এখানে যদি লসাগু করি cos sin সমান আমরা লিখতে পারি, অর্থাৎ সাইনের সূত্র, টেনের সূত্র হচ্ছে sine theta by cos theta, আবার সেকের সূত্র হচ্ছে 1 বাই cos। আমরা cos এবং কসকে লসাগু করব, তাহলে cos theta, cos থেকে cos কাটা গেলে থাকবে হলো 1, 1 দিয়ে যদি সাইনকে গুণ করি তাহলে সাইন থিটা প্লাস cos দিয়ে কসকে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1কে গুণ করলে হবে 1। এই হলো ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। আমরা স্কোয়ার যদি আলাদা করে দেই, sine square sorry cos square theta sine theta plus 1 তার হোল স্কোয়ার। এখন আমরা এই সাইন স্কোয়ারকে দুইবার ভেঙে লিখতে পারি। আমরা sine theta plus 1 sine theta plus 1, আমরা এই sine theta plus 1 whole square এটাকে আমরা দুইবার লিখছি। আমরা কোসেক স্কোয়ার সমান একটা সূত্র জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা উপরে যা আছে তাই লিখব, উপরে যা আছে তাই লিখব। আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার এটাকে যদি এ ধরি আর সাইন স্কোয়ারকে যদি বি ধরি তাহলে সূত্র পড়ছে a square minus b square, তাহলে 1 প্লাস সাইন থিটা আর তবে 1 মাইনাস সাইন থিটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা 1 প্লাস সাইন থিটা আর সাইন প্লাস 1 থিটা একই জিনিস, একটা কেটে দিতে পারি। কাটলে আমাদের থাকবে সাজাই লিখি 1 plus sine theta 1 minus sine theta. আমরা ডান পক্ষ পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো। আর অঙ্ক করার জন্য অবশ্যই অবশ্যই তোমাদের সূত্রগুলো জানতে হবে। সূত্রগুলো জানার জন্য আমি পার্ট ওয়ানে আলোচনা করেছি, অবশ্যই তোমরা পার্ট 1 দেখে সূত্রগুলো শিখে অঙ্কগুলো করার চেষ্টা করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের প্রশ্ন হচ্ছে আমাদের 18 নম্বর প্রশ্ন সমাধান করব। আমরা প্রশ্নটা লিখছি, লিখে বাম পক্ষ সমান হচ্ছে cot A plus tan B by cot B plus tan A। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি কটের সাথে এ আছে, আবার নিচে কটের সাথে বি আছে, টেনের সাথে বি আছে, টেনের সাথে এ আছে। তাহলে একটু ঝামেলার বিষয়, আমরা ঝামেলাটাকে সমাধান করি। উপরে যা আছে আমরা তাই রাখতেছি। আমরা কটকে ভাঙবো, কটকে ভাঙলে আমরা জানি 1 বাই tan B। আমরা কটের দুইটা সূত্র জানি, একটা হচ্ছে কট সমান কস বাই সাইন, এটা আমরা এখানে দিব না, এখানে আমরা লিখব কট সমান 1 বাই টেন, যেহেতু আমাদের টেন আছে উপরে, প্লাস আবার টেনকে ভাঙবো 1 বাই কট এ। আমরা উপরে যেটা আছে সেটাই লিখব, নিচে টেন বি আর কট বি এটা লসাগু করি, কটটাকে আগে লিখি ইন্টু টেন বি। আমরা যদি লসাগু করি টেন আর টেন কাটা যাবে, থাকবে কট, কট দিয়ে ওয়ানকে গুণ করলে হবে কট এ প্লাস, আবার কট দিয়ে কটকে কট এ ইন্টু টেন এ ভাগ করলে কট কাটা যাবে, থাকবে টেন বি। আমরা এখন এটা হচ্ছে বাঘ চিহ্ন, বাঘ চিহ্নকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে পাবো cot A plus tan B গুণ, উল্টালে লব হয়ে যাবে হর, অর্থাৎ কট এ চলে যাবে উপরে, কট এ আর টেন বি চলে যাবে উপরে, নিচে আসবে cot A plus tan B। আমরা এই cot A plus tan B R cot A plus tan B কেটে দিলে থাকবে আমাদের cot A into tan B, অর্থাৎ ডান পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত এটা লিখতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখানে cot A B এটাকে ভাঙছি 1 বাই 10 এবং 10 কে ভাঙছি 1 বাই cot। সুপ্রিয় শিক্ষার্থীরা, অঙ্কগুলো শেখার জন্য সূত্র অবশ্যই প্রয়োজনীয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 19 নাম্বার প্রশ্ন সমাধান করব। 19 নাম্বার প্রশ্ন হচ্ছে root 1 minus sine by 1 plus sine A সমান sec A minus tan A। আমরা বাম পক্ষ সমান লিখব 1 minus sine A by 1 plus sine A, আমরা এটা লিখব, অর্থাৎ বাম পক্ষ সমান আমরা লিখছি। এখন আমরা যদি উভয় পক্ষে, অর্থাৎ এখানে 1 প্লাস সাইন এই প্লাস চিহ্নের অর্থাৎ হর, এটা হচ্ছে 1 প্লাস সাইন এটা হচ্ছে হর, এটা হচ্ছে অঙ্কের হর, এই হরের এই প্লাস চিহ্নকে আমরা বিপরীত চিহ্ন অর্থাৎ মাইনাস চিহ্ন দিয়ে দুটাকেই গুণ করব, লব এবং হরকে গুণ করব। তাহলে 1 minus sine A 1 minus sine A 1 plus sine A, অর্থাৎ ওই অংশটুকু আমি যা আছে তাই লিখলাম, যা আছে তাই লিখলাম। লেখার পরে এখন 1 মাইনাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ, অর্থাৎ তোমরা যদি কেউ মনে করো যে লবের অংশ যা আছে অর্থাৎ 1 মাইনাস সাইন এটা দিয়েও দুটাকে আমি উপরে নিচে গুণ করব, সেটাও মনে রাখতে পারো, মানে মনে রাখার সুবিধার্থে। কিন্তু মূল নিয়ম হচ্ছে যে নিচে হরকে বিপরীত চিহ্ন ধরে লব এবং হরকে গুণ করতে হবে। আমরা এখন যদি লিখি যে আমরা দেখতে পাচ্ছি যে 1 মাইনাস সাইন দুটো একই, তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন এ তার হোল স্কয়ার, এটা লিখতে পারি। আর এখানে সূত্র বসছে 1 মাইনাস সাইন স্কয়ার এ, অর্থাৎ A square minus B square, এখানে সূত্র বসছে A square minus B square সমান A plus B into A minus B। এই সূত্র এখানে আমরা অ্যাপ্লাই করেছি, যেহেতু উপরে দুইটা একই এজন্য আমরা দুইটাকে হোল স্কয়ার দিয়েছি। এখন আমরা পরের লাইনে লিখতে পারি, এই দুটাকে ভাঙতে পারি আমরা, অর্থাৎ আমরা এটাকে এখন যদি লিখি, আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার, তাহলে উপরে 1 মাইনাস সাইন এ তার হোল স্কোয়ার, আর এটা সমান আমরা জানি, এটা সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই রুটটাকে আলাদা করে দিব। রুটটাকে 1 minus sine square, sorry whole square, আর এই রুটটাকে যদি আলাদা করি তাহলে হবে কস স্কোয়ার এ। এখন আমরা এই রুটের স্কোয়ারে কেটে দিব। আমরা রুট স্কোয়ারে যদি কাটি তাহলে থাকবে 1 মাইনাস সাইন এ, আর এই রুট স্কোয়ারে কাটা দিলে বা চলে গেলে থাকবে কস এ। তাহলে আমরা লিখতে পারি আলাদা করে 1 by cos A minus sine A by cos A. তাহলে আমরা এই মাইনাস চিহ্ন ঠিকই আছে, আমরা কস ওয়ানের সাথে লিখছি, সাইনের সাথে কস লিখছি। এখন 1 বাই কস সমান আমরা জানি sec A minus sine by cos সমান আমরা জানি টেন এ। অর্থাৎ আমরা লিখতে পারি আমাদের ডান পক্ষ ফলাফল আসছে ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান
আপনার ই কিন্তু দেখা যায়।
ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা 19 নম্বর অঙ্কের সমাধান করছি। এখানে 20 নম্বর প্রশ্নটা লিখে রেখেছি। 19 নম্বরের মতোই, অর্থাৎ 19-এর সমাধানের মতোই 20 সমাধান একই। তোমরা 20 নম্বর প্রশ্নের সমাধানটা বাসায় নিজে নিজে করার চেষ্টা করবে। অবশ্যই সূত্রগুলো দেখে নিজে 19-এর মতোই অঙ্কটা এটা করার অবশ্যই চেষ্টা করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।